বিশ্ব নাট্যমঞ্চে প্রত্যেকটা আদর্শ জীবন এক একটা সাহিত্য, আর সেই সাহিত্যের সম্পাদক তুমি নিজে। নিজের চিন্তা এবং চেতনা এবং মানসিকতা যত সমৃদ্ধশালী হবে, এই নাট্যমঞ্চের জীবন সাহিত্য ততই সমৃদ্ধশালী থাকবে। জীবনে আপনি বিখ্যাত হতে চান, তবে জীবনের ছোট্ট ছোট্ট অভ্যাস থেকে পুরো জীবন জুড়ে ভালো থাকতে যত্নশীল থাকুন। হ্যাঁ, এই জীবনটা এত সহজ নয়। বাস্তব জীবন বলে জীবনে তিক্ততা থাকবে, থাকবে মন্তব্য, থাকবে মানুষের তিরস্কার। সেই সব উপেক্ষা করে ভালো কাজে সেবায় সেরা এবং শীর্ষ যারা, তাদের মতো চিন্তা করতে পারলে আপনি জীবনে উন্নত থাকবেন, সাহিত্য উন্নত থাকবে।